সাতক্ষীরার আশাশুনি উপজেলার শ্রীউলা YMA ক্লাবের আয়োজনে ৪ দলীয় ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১১ নভেম্বর বিকালে ৪টায় আশাশুনি শ্রীউলা ফুটবল মাঠে শ্রীউলা YMA ক্লাবের উদ্যোগে থেকে ৪ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় একদিকে কোমরপুর যুবসংঘ একাদশ এবং অপরদিকে মুকুন্দপুর ইমাজিং ক্লাব ফুটবল খেলা উদ্বোধন করেন প্রধান অতিথি হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য ও ধানের শীষের মনোনয়নপ্রাপ্ত প্রার্থী কাজী আলাউদ্দিন বলেন, কোমরপুর যুবসংঘ একাদশ খেলার ৩৫ মিনিটের মাথায় ১-০ গোলে মুকুন্দপুর ইমাজিং ক্লাবকে হারিয়ে জয়লাভ করে। এ সময় প্রধান অতিথি বলেন, খেলাধুলা একটি জাতির প্রাণশক্তি। যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। শ্রীউলা YMA ক্লাবের এই ৪ দলীয় ফুটবল টুর্নামেন্টে শুধু একটি খেলা নয়, এটি আমাদের ঐক্য, বন্ধুত্ব ও সামাজিক সম্প্রীতির প্রতীক। আমি আয়োজকদের ধন্যবাদ জানাই এমন সুন্দর একটি আয়োজনের জন্য। আমাদের তরুণ প্রজন্ম যদি মাঠমুখী হয়, তারা দেশপ্রেম, শৃঙ্খলা এবং নেতৃত্ব শিখবে। রাজনীতি যেমন দেশের নেতৃত্ব দেয়, তেমনি খেলাধুলা দেয় তরুণদের অনুপ্রেরণা। আমরা চাই কালীগঞ্জ ও আশাশুনির প্রতিটি গ্রামে এমন ক্রীড়া উদ্যোগ হোক, যাতে আগামী দিনের বাংলাদেশ গড়ে ওঠে স্বাস্থ্যবান ও সচেতন যুব সমাজের হাতে। Arefin Farha, CN Bangla news desk.